হ্যাঁ, শুনতে পাচ্ছি।
নমস্কার, আপনারা দেখছেন Parallel Sports, আমি সায়ন এবং আমার সাথে রয়েছে বিশিষ্ট ক্রীড়া সাংবাদিক গোপাল রায়। আমরা সবাই জানি এই মুহূর্তে যা খবর, লিওনেল মেসি তার ভারতের সফর শেষ করে উড়ে গেছেন আমেরিকার উদ্দেশ্যে, তিনি এবং তার টিম। এবং বলা যেতে পারে কার্যত কলকাতা বাদে প্রায় সমস্ত যে তিনটে ভেনিউ ছিল সেখানে কিন্তু সফলভাবেই কোনো রকম অসুবিধা ছাড়াই কিন্তু লিওনেল মেসির যে গোট ট্যুর সেটা কিন্তু সম্পন্ন হয়েছে। তবে হ্যাঁ, যেই ব্যক্তি তাকে নিয়ে এসেছিলেন সেই ব্যক্তি কলকাতার পর তার সাথে কিন্তু আর তাকে দেখা গেল না। মানে আমরা কথা বলছি শতদ্রু দত্তের, শতদ্রু দত্তকে ছাড়াই কিন্তু লিওনেল মেসি তার ট্যুরটা সম্পন্ন করলো এবং তিনি কিন্তু আমেরিকায় ফিরে গেল। গোপাল দা, তোমার কাছে প্রথমেই প্রশ্ন থাকবে, আমাদের হেডিংটা সবাই দেখতে পাচ্ছেন আর সেই অনুযায়ী একটার পর একটা আমরা প্রশ্ন যাচ্ছি। গোপাল দা, পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে কি বেসিসে? না ভাঙচুর, স্টেডিয়ামের যে ক্ষয়ক্ষতি হয়েছে সেই বেসিস বেসিসে পাঁচজনকে ভিডিও অ্যানালিস করে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। গোপাল দা, এই যে গ্রেপ্তারের সংখ্যাটা সেটা কত বাড়বে তোমার মনে হয়, এবং কি প্রসেস বা যেই প্রক্রিয়াতে গ্রেপ্তার হচ্ছে সেটাকে তোমার কতটা আহ যথাযথ মনে হচ্ছে?
হ্যাঁ, আহ, ইয়ে সায়ন ঠিকই বলেছ যে যুবভারতীতে তোমার যে ক্ষয়ক্ষতি হয়েছে, চেয়ার ভাঙা, গেট গেট ভেঙে মাঠে ঢুকে পড়া, এই ক্ষয়ক্ষতির জন্য তোমার পুলিশ আপাতত পাঁচজনকে গ্রেপ্তার করেছে। সংখ্যাটা কত বাড়বে আমি জানি না, আমার পক্ষে বলা সম্ভব না। সেটা পুলিশ যেটা মনে করবেন সেটা করবেন, তাদের কাজ তাদের ইয়ে। এবং যুবভারতীর যে ক্ষতিটা হয়েছে সেটা অনেকে বলছে যে আনুমানিক দু কোটি টাকা, কেউ আবার বলছে তার থেকেও বেশি। আমি জানি না যে সত্যি এই যে ফিগারটা বলা হচ্ছে এই ফিগারটা কোথা থেকে এলো, কেমন ভাবে এলো, সেটাও আমি খুব একটা পরিষ্কার বলতে পারবো না।
হ্যাঁ।
কিন্তু যুবভারতী চেয়ার ভাঙা এবং যে তাণ্ডব চালানো হয়েছে তার পরিপ্রেক্ষিতেই পুলিশ গ্রেপ্তার করছে। কিন্তু যুবভারতীর এই ভাঙার যে চেয়ার ভাঙা, ফেন্সিং ভাঙা, হোর্ডিং ভাঙা, সাউন্ড সাউন্ড সিস্টেম ভাঙা, এই পরিস্থিতিটা হলো কেন? এই পরিস্থিতিটা তো উদ্ভবটা তো যুবভারতীর মাঠ থেকেই শুরু হলো। তাহলে যারা মেসিকে ঘিরে রইলেন, যারা মেসিকে হাজার হাজার টাকার টিকিট কেটে লাখ লাখ লোককে এই লাখ লাখ টাকার টিকিট কেটে হাজার হাজার লোক যারা দেখতে পেলেন না, তারা এই তার ক্ষোভে বহিঃপ্রকাশটা করেছে, স্টেডিয়ামটা ভাঙচুর করেছে। যদি মেসিকে তারা দেখতে পেতেন অন্যান্য শহরের মতো, তাহলে তো এইগুলো হতো না।
একদম।
তো এই জায়গাটাই আমার প্রশ্ন, তাহলে যারা যুবভারতীতে মেসিকে ঘিরে থাকলেন, হাজার হাজার সমর্থকদের দেখতে দিলেন না, এবার তাদের বিচারটা করবে কে? আমি জানি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ইতিমধ্যে তিন সদস্যের কমিটি করেছেন, জাস্টিস অসীম কুমার রায় তাকে এনেছেন, সব ঠিক আছে। কিন্তু এই যে মাঠের মধ্যে যারা এই ঘটনাটা ঘটালেন, তাদের কিন্তু এখনো পর্যন্ত কোনো ধরনের কোনো কিছু শুনতে পারিনি। অথচ তার পরবর্তী যে স্টেপটা, পুলিশ কিন্তু পাঁচজনকে গ্রেপ্তার করে ফেললো। তাহলে সূত্রপাতটা তো মাঠ থেকে শুরু হলো, শুরুটা তো সেখান থেকে হওয়া উচিত ছিল, তাই নয়?
একদমই।
আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখতে পারলাম, আমরা নিজেরা মাঠে উপস্থিত থেকেছি, এক বিন্দু বিসর্গ লিওনেল মেসিকে দেখতে পেলাম না। আর তার জন্যই তো আজকে এই তাণ্ডবটা হলো যুবভারতীতে। যদি লিওনেল মেসিকে দেখা যেত তাহলে কি আর এই ঘটনাটা ঘটতো? তাহলে আমার কোথাও মনে হচ্ছে যে সূত্রপাতটা কিন্তু মাঠ থেকে হয়েছে, এবং সেই সূত্রপাতটা থেকে মাঠ থেকে বিচারটা হলে আমার মনে হয় এটা জাস্টিস।
একদমই।
কারণ আমরা নিজেরা উপস্থিত থেকেছি, আমরা দেখেছি যে ক্যামেরাম্যানরা মেসিকে ধরতে পারছে না, ড্রোন ক্যামেরায় মেসিকে ধরা হচ্ছে আর সেইটা জায়ান্ট স্ক্রিনে দেখতে পাচ্ছি। মাঠে এক ফোঁটা কর্তব্যরত কিছু সাংবাদিক দেখতে পেয়েছেন, কিছু ইয়ে দেখতে পাননি। কারণ কি? আদিক্ষেতা, ফুটেজ লোভী হয়ে ওঠা, ফুটেজ খোর হয়ে ওঠা, যার জন্যই মেসিকে দেখা যায়নি। মেসির গায়ে গায়ে লেগে থাকা, ইভেন সোশ্যাল মিডিয়ায় সৌজন্যে মাঠের বাইরে যদি তুমি সোশ্যাল মিডিয়াগুলোতেও দেখো, তাহলে তুমি দেখবে যে মন্ত্রীকে মেসির পিছনে এক সিকিউরিটি, তিনি কি পদাধিকার, আমরা তো এত রাজনীতির ইয়ে রাখি না, আমরা খেলাধুলার লোক, দেখছি সরিয়ে দিচ্ছি, মন্ত্রী আবার তার সান্নিধ্যে আসছে।
একদমই।
এবং মোহনবাগানের দুই কর্তাকে আয়োজক একজন ঠেলে দিচ্ছে, আর একজন সরিয়ে দিচ্ছে, এগুলো আমরা দেখেছি।
গোপালদা, এইখানে তোমাকে একটু পজ করতে বলছি। গোপালদা, এই আমি ফেসবুকেও দেখছিলাম, আহ, সেখানে বলছে যে এই যে যেচে আলাপচারিতা করতে যাওয়া, মেসির মেসির সাথে যে ছবি তুলতে যাওয়ার আদিক্ষেতা, সেখানে তো এই মোহনবাগানের আহ, যে দুই কর্তা, তারা তো কিন্তু তাদের তো এই যে প্ল্যানিংটা ছিল সেই দিনে, সেখানে কিন্তু এটা উল্লেখ ছিল যে অমর একাদশের জার্সি মেসিকে গিফট করা হবে। এবং তুমি যদি ভিডিওটা ভালো করে দেখো, সেখানে কিন্তু দেখাও যাচ্ছে যে উদ্যোক্তা যখন ঠেলে দিচ্ছে, তারপরে কিছু এমন একটা বললো বা জার্সিটা ধরে দেখালো, তারপরে কিন্তু উদ্যোক্তা ছেড়ে দিল, তারপরে কিন্তু সুষ্ঠুভাবে জার্সিটা দেওয়া হলো এবং তারপরে কিন্তু বেরিয়ে গেল। তো এই জিনিসটাকে তুমি কিভাবে দেখছো? মোহনবাগানের দুই কর্তা, তাদের যে এই গেস্টারটা বা তাদের প্রতি যে গেস্টারটা বা তারা যে গেস্টারটা দেখালো, সেটা কতটা ঠিক ভুল তোমার কি মনে হয়?
দেখো, সেটা হচ্ছে সায়ন, প্রথমে যখন লিওনেল মেসির অডি গাড়িটা এবি কাট আউট দিয়ে ঢুকলো, এবং আমি ভেবেছিলাম, এবং দুটো এবি কাট আউটের ঠিক গেটটার সামনে যদি তুমি দেখো, ভারতের পতাকা আর নীল সাদা পতাকা, আর্জেন্টিনার পতাকা নিয়ে একদল একটু মাঝবয়সী বা খুদে ছেলেমেয়েরা লাইন দিয়ে দাঁড়িয়ে পড়লো।
হুম। হ্যাঁ।
ট্যাগোর টু ট্যাঙ্গো তার ধরো পঞ্চাশ গজ দূরে হচ্ছে। আমি ভেবেছিলাম তিনজন মাঠে ওখান থেকে ঢুকবে, ঢুকে ট্যাগোর টু ওই ট্যাঙ্গো ওটা দেখে, হ্যাঁ, দেখে ওই যে ফুটবলাররা সারিবদ্ধ লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে তাদের সাথে হ্যান্ডশেক করবে, ওখানেই মোহনবাগান তাদের জার্সিটা তুলে দেবে, হ্যান্ডশেকও করবে এবং মাঠ থেকে ফুটবলার কর্মকর্তারা বেরিয়ে যাবে।
হুম। হ্যাঁ, ট্যাগোর টু ট্যাঙ্গো, হ্যাঁ।
তারপরে যে পরবর্তী ইয়েগুলো রয়েছে, সৌরভ গাঙ্গুলি ইয়ে এবং সবশেষে সিএম আসবে। আর ভেবেছিলাম যে মেসিরা মাঠ প্রদক্ষিণ করবে, কিন্তু গাড়ি থেকে বেরোনোর পর যে মৌমাছির মতো ঝাঁক তার সব জায়গা ঘুরতে শুরু করলো, প্লেয়ারদের হাত মেলানো থেকে শুরু করে ওই ইয়ে, তাতে একটা সময় কি হলো, নিয়ন্ত্রণের বাইরে সরে চলে গেল সব।
একদম।
তখন কে কাকে ঠেলছে, কে কাকে সরাচ্ছে, আর মেসিদেরকে দেখানোর জন্য সমর্থকদের উদ্যোক্তা অ্যানাউন্স করছে, সেগুলো কানেই কারো ঢুকছে না।
হ্যাঁ, একদমই।
ফলে যুবভারতীর যে ঘটনাটা, এটা তো মাঠে সবাই আমরা যারা ছিলাম সবাই দেখেছি এগুলো, যে গায়ের মধ্যে সেটে থাকছেন মন্ত্রী, পাশে পাশে হাঁটছেন মন্ত্রী, তার সঙ্গে অতগুলো ফুটবলার, তার সাথে আননোন সমস্ত লোক, কোনো সিকিউরিটি আমি বুঝতেই পারছি না কে কাকে আটকাচ্ছে আর কে কাকে মাঠ থেকে সরাতে বলছে, আর মেসিকে দেখানোর জন্য কি প্রক্রিয়া চলছে।
হুম।
পেস বক্স থেকে বিন্দু বিসর্গ দেখা যাচ্ছে না, একই রকম স্টেডিয়ামের কোনো অংশ থেকে দেখা যাচ্ছে না।
একদম।
শুধু ড্রোন ক্যামেরা যখন দেখাচ্ছে লিওনেল মেসিকে, তখন জায়ান্ট স্ক্রিনে একটু মেসির মুখটা দেখতে পাচ্ছি। তো তার মানে কি, এইটা মাঠ থেকেই শুরু হলো, তারপরে তো গ্যালারিতে ছড়ালো।
একদম।
এমন তো না যে গ্যালারি থেকে ছড়িয়ে মাঠে এলো বিষয়টা। তাহলে আমার বক্তব্য খুব পরিষ্কার যে মাঠের মধ্যে যে ঘটনাটা ঘটানো হলো, সেই ঘটনাটার রিফ্লেক্ট তো স্টেডিয়ামে যদি যায়, তার মানে মাঠের ঘটনা থেকেই সূত্রপাত এবং সেখান থেকেই আইডেন্টিফাই করা উচিত শুরু থেকে।
হুম।
কিন্তু আমি দেখলাম সমর্থকরা যুবভারতী ক্ষয়ক্ষতি করেছে, গ্রেপ্তার করা হলো, কিন্তু গ্রেপ্তারের পিছু আসল যে কারণটা সেটা তো মাঠেই সূত্রপাত, সেটার এখনো কিন্তু কোনো হয়নি।
একদম।
তো এই আশায় রয়েছি। মুখ্যমন্ত্রীও দুঃখ প্রকাশ করেছেন মেসির কাছে, মুখ্যমন্ত্রীও যারা এসছেন তাদের কাছে দুঃখ প্রকাশ করেছেন, কিন্তু তিনি তার কাজ করেছেন। কিন্তু এই যে এখন বিচার ব্যবস্থা আছে, এই বিচার ব্যবস্থায় কি মাঠের মধ্যে যারা ছিলেন
হুম।
তাদের কি তাদের করেন বা তারা কি রকম ধরনের জবাবদিহি করে বা কে দোষী সাব্যস্ত হয় সেটাও আমরা দেখব, সেটা অপেক্ষায় রয়েছি আমরা। তার আগেই গ্রেপ্তার হয়ে গেছে, গ্রেপ্তারের সংখ্যা কত বাড়বে আমি বলতে পারবো না, কিন্তু আমার কোথাও একটা মনে হয় যে মাঠের ঘটনাটাও খুব গুরুত্বপূর্ণ সহকারে দেখা উচিত, আইডেন্টিফাই করা উচিত। এবং যদি তোমার কিছু সাংবাদিকতা, সাংবাদিকদের হ্যাংলামোপনা আছে, মন্ত্রীর হ্যাংলামোপনা আছে, তোমার কিছু সেলিব্রিটির হ্যাংলামোপনা আছে, সিকিউরিটি ল্যাক্স রয়েছে, কারণ ওই অবধি এত লোক ঢুকবে কি করে?
একদম, একদম এটাই।
যদি সিকিউরিটি মনে করে আমরা মেসিকে সবাইকে দেখাবো, আমার বিশ্বাস আমাদের সিকিউরিটিরা সেটা পারে, কিন্তু সেদিনকে ফেল করেছে, পারেনি। এবার কে স্কেপগট হয়ে গেল? শতদ্রু দত্ত।
আয়োজক। আয়োজক একা কখনো পারে সবকিছু করতে? এখানে প্রশাসন রয়েছে, এখানে সরকার রয়েছে। যদি ফলস, মানে এই কলকাতা যে ডাহা ফেল করলো, দশে শূন্য পেল, এটা তো সবার গাফিলতির জন্য। হোয়ারঅ্যাজ একই প্রোগ্রাম শতদ্রু শতদ্রু দত্ত যে ম্যানেজমেন্টকে দিয়েছিল, তারাই তোমার হায়দ্রাবাদে করলো, তারাই বম্বেতে করলো, তারাই তোমার দিল্লিতে করলো।
হ্যাঁ। হ্যাঁ।
মেসি সফরও শেষ করলো, পল রড্রিগো ডি পল সুয়েরাজকে নিয়ে ফিরে যাচ্ছে তিনি।
হ্যাঁ।
তিন দিনের সফর শেষ হয়ে গেল, সবাই পাস মার্ক, কেউ লেটার মার্কস পেল, একমাত্র ফেল করলো কোথায়? তিলোত্তমা কলকাতা, কল্লোলিনী বা ফুটবলের মক্কা।
মক্কা, হ্যাঁ।
আর সবাই তোমার উঠতে গেল। বম্বেতে একটু সমালোচনা হয়েছে, মুখ্যমন্ত্রীর ওয়াইফ তিনি যেভাবে ছবিটা তুলেছে অত্যন্ত দৃষ্টিনন্দন লেগেছে,
হ্যাঁ। দৃষ্টি কটু লেগেছে।
এই সরি দৃষ্টিকটু লেগেছে, মাফ করবেন,
হুম।
মানে তার জন্য সমালোচনার ঝড় বইছে। তো আমার একটা বক্তব্য যে আমরা বড় বড় মেগা ইভেন্ট করি, সেই মেগা ইভেন্ট ইস্ট বেঙ্গল মোহনবাগানের থেকে ফুটবল মাঠে আমাদের আর কি বড় আসর বসতে পারে?
একদম।
প্যাকড আপ স্টেডিয়াম, সেটাও নিয়ন্ত্রিত হয়, সেটাও খেলা শেষ হয়, সেটাও বাড়ি ফেরে। কিন্তু যুবভারতী কখনো লন্ডভন্ড হয় না। কি এমন তাহলে ঘটনা ঘটলো যুবভারতীটা লন্ডভন্ড হয়ে গেল? তো এই জায়গা থেকে আজকে মেসি প্রত্যেকটা বাচ্চাদের সাথে খেলতে পারলো, অথচ যুবভারতীতে আর্জেন্টিনার কিছু খুদে বাচ্চা প্র্যাকটিস করছে, সেইখানে মেসি যেতে পারলো না পর্যন্ত, এই আদিক্ষেতার জন্য, এই সেলফি লোভীদের জন্য। অথচ সব জায়গায় দেখো, যেখানে যেখানে গেছে কম বেশি প্রত্যেকের সাথে খেলেছে,
একদম।
প্রত্যেকটা প্রোগ্রাম একদম চক আউট মতো হয়েছে। তাহলে এটা তো শতদ্রু দত্তেরই ছকা, কলকাতাটাও ওটাও সেটাও যে ম্যানেজমেন্টকে দিয়েছে তাদের ছকা।
একদম। হুম, হুম, হুম।
তাহলে আমাদের এখানে হলো না, আর বাকি সবাই করে ফেলতে পারলো কি করে? কারণ ওখানে এই হ্যাংলামোপনাটা ছিল না, ওখানে সিকিউরিটি ল্যাপস ছিল না, ওখানে পুরোটাই ডিবাকেল হয়ে যাওয়ার মতো ঘটনা জায়গায় কেউ পৌঁছাতে পৌঁছায়নি।
তো মেসির তিন দিনের সফরে বলেছেন আবার আসবেন। তো
কলকাতায় কি আসবেন? তোমার কি মনে হয় কলকাতায় কি এরপর আর আসবেন?
আমি জানি না যে মেসিকে আনবে, মেসি তো আর একা একা আসবে না, কারো তো একটা ইনিশিয়েটিভ সরকার নিক, কেউ একটা ব্যক্তিগত উদ্যোগ নিক, মেসি তো আর এখানে আসবে না।
একদম, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো তিক্ত এবং তিক্ত অভিজ্ঞতা, ভালোবাসা নিয়েই লিওনেল মেসি তার দুই বন্ধুকে নিয়ে এবং তাদের যে টিমটা আছে ফিরে গেল। আমি দেখলাম কম বেশি প্রত্যেকেই সুন্দরভাবে উপভোগ করলো, প্রত্যেকেই কম বেশি বাচ্চাগুলোর সাথে মেসিকে যে খেলানোর ইয়েটা রেখেছিল শিডিউল শিডিউলটা সেটাও হলো। শুধু একমাত্র আমাদের এই খুদেগুলো বঞ্চিত হলো লিওনেল মেসির সংস্পর্শে থাকা। কতগুলো হাবজি গাবজি ইয়ে ফিয়ে সবাই মিলে মেসিকে ঘিরে যুবভারতীর মাঝখানে নিয়ে ভন্ডুল করে দিল সব। অত্যন্ত বেদনাদায়ক। কলকাতার যারা ইয়ে মাঠে সেদিনকে গেছিলেন বঞ্চিত হলো, আর দেশের যে তিনটে রাজ্য তারা উপভোগ করলেন। যাই হোক, মেসি আসবে বলে গেলেন যাওয়ার আগে, আমাদের এখানে আর আসবে কিনা সে তো আমি আর বলতে পারবো না।
একদমই, একদমই গোপালদা। আহ কোথাও গিয়ে আমার নিজেরও মনে হয় কলকাতা এটা ডিজার্ভ করতো না, কলকাতা আরো ভালো কিছু ডিজার্ভ করতো। আহ, যাই হোক, আহ, গোপালদা তোমার কাছে আমি জানতে চাইবো যে এই যে চারটে জায়গায় লিওনেল মেসি গেলেন, তোমার কাছে কোন জায়গাটার শো, তুমি সবগুলোই দেখেছো, আহ, সেখানে তোমার কোন জায়গাটায় আহ, একটু ভালো মনে হলো? কোথায় তুমি যেটা বলছিলে যে লেটার মার্ক নিয়ে কেউ পাস করলো, কেউ ভালো একটু এ, তোমার কোন জায়গার প্রোগ্রামটা নিজের পার্সোনালি খুব ভালো লেগেছে লিওনেল মেসির এই যে ট্যুরটা হলো?
দেখো, আমার খুব ভালো লেগেছে হচ্ছে বম্বের প্রোগ্রামটা খুব ভালো লেগেছে।
হুম।
কেন তোমার খুব সুন্দর ওরা ইয়ে করেছে। শুধু মুখ্যমন্ত্রীর ওয়াইফ এত সুন্দর অনুষ্ঠানে এক ফোঁটা চোনা হতে পারে, কিন্তু যদি তুমি দেখো খুব সুন্দর অনুষ্ঠান হয়েছে। লিওনেল মেসি, রড্রিগো ডিপল এবং তোমার সুয়ারেজ দাঁড়িয়ে রয়েছে। তাদের আরো দুজন ছিলেন, একজন ইন্টারপ্রেটার ছিলেন আর একজন ম্যানেজার ছিলেন।
হ্যাঁ। <coughs>
বম্বের এক একটা করে অ্যানাউন্সমেন্ট হচ্ছে এবং কি সুন্দর। আমি অজয় দেবগানকে দেখলাম, একদম আদিক্ষেতা না, এলেন, হাত মেলালেন, একটা সেক একটা ডিস্টেন্সে চলে গেলেন। টাইগার শ্রফ এলেন, হাত মেলালেন, একটা জায়গায় চলে গেলেন। মেসিকে আর তোমার সচিন তেন্ডুলকারকে নিয়ে স্বাভাবিক একটা দুই দুই খেলার দুই আইকনিককে নিয়ে তো একটা থাকবেই উন্মাদনা।
সে তো হবেই। হুম।
ফলে যেটুকু ইয়ে করা, আর মুখ্যমন্ত্রীকে সঙ্গে রাখতেই হয় সরকারের পক্ষ থেকে, প্রশাসনিক পক্ষ থেকে, সব জায়গা থেকেই তিনি থাকেন আর কি।
হুম।
তো আমার বম্বের প্রোগ্রামটা খুব ভালো লেগেছে। আমার ইনফ্যাক্ট আমার হায়দ্রাবাদের প্রোগ্রামটাও খারাপ লাগেনি। হায়দ্রাবাদের প্রোগ্রামটা আমার এখানেই ভালো লেগেছে যে মুখ্যমন্ত্রী একটা লিডারশিপ রোল প্লে করছে।
একদম একদম।
Lionel Messi, Suarez, Rodrigo De Paul, তাদের তিনজনকে এগিয়ে দিচ্ছে। তিনি সঙ্গে থাকছেন, কখনো কখনো পিছনে থাকছেন, তারপরে গোটা সিকিউরিটি সিস্টেমটা পিছনে থাকে। আর মেসির দূর দূরান্ত থেকে দুদিকে সাইডে একটু ফলো রাখছে সিকিউরিটি রিজনের জন্য। এটা ভাল লেগেছে। রাহুল গান্ধী পলিটিক্স কতটুকু বুঝি না বুঝি জানি না, অত্যন্ত ভালো লেগেছে আমার।
হ্যাঁ।
রাহুল গান্ধী গেস্ট হিসাবে বসে রয়েছেন, তাকে যখন ডাকা হলো তিনি এলেন।
হুম।
তিনি এসে তোমার আহ যতটুকু সৌজন্য বিনিময় করতে হয় করলেন। আবার মেসি যখন গ্রুপ ছবি তুলছেন তিনি সরে যাচ্ছেন। বারবার তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী দেখলাম তাকে ডেকে আনছেন আর কি আসার জন্য ওই জায়গাটা। হ্যাঁ, নিজের ওজন তিনি যেরকম বোঝেন, অন্যকে কিভাবে রেসপেক্ট করতে হয়, ওনার থেকে কি অন্য অন্যের থেকে কি করে রেসপেক্ট আদায় করতে হয়, শেখার আছে, শেখার আছে তোমার এগুলো।
একদম।
তো বিদ্যায় সবকিছু হয় তোমার। তো সেই জায়গা থেকে তেলেঙ্গানার প্রোগ্রামটাও ভালো লেগেছে। আর দিল্লিতে তো কোনো ব্যাপারই নেই, ছিমছাম। লাস্টের দিকে ওই কি বলো বিসিসিআই আইসিসি প্রেসিডেন্ট এলেন আর মুখ্যমন্ত্রী এলেন, বাইচুং ভুটিয়াও একটু ইয়ে করলেন। সবাই দেখো মেসির পাশে ছবি তুলেছে, সবাই ইয়ে করেছে। কিন্তু কোথাও তুমি দেখেছো এই কলকাতায় যেটা হলো সেটা কোথাও দেখতে পেলে?
সেটাই।
আমরা নাকি শেখাই সবাইকে, আজ অন্যের থেকে আমাদের শিখতে হবে কি করে কি করতে হয় অনুষ্ঠান।
গোপালদা, একটু একটু প্রশ্নে যাচ্ছি, আজকে বেশি প্রশ্নে যাব না। আহ প্রথমে আহ, সৌরদীপ অফিসিয়াল বলছে, গোপালদা কলকাতা ট্যুরের জন্য খারাপ লাগছে, অনেক আশা নিয়ে গেছিলাম দেখতে।
দেখুন, আমারও খারাপ লাগছে। লাস্ট দু তিন দিন ধরে আমরা কেউ ঘুমাইনি।
হ্যাঁ।
এয়ারপোর্টে গেছি, সেখানে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে বেরোবে কি বেরোবে না, একবার বলছে ওখান থেকে বেরোবে, একবার বলছে হচ্ছে কৈখালির গেট দিয়ে বেরোবে সিকিউরিটি রিজনের জন্য। হ্যাঁ, কৈখালির গেট দিয়েই বেরোলো অডি গাড়িতে ইয়ে।
ইয়ে আপনার কোনো কিছু দেখা হলো না। সারা রাতটা জাগলাম। এয়ারপোর্টের মধ্যে একজন ভাই ছিল রাখা, তার থেকে আমার ফুটেজ নিতে হয়েছে, আমিও সেদিনকে ফুটেজ পাইনি, কিন্তু হ্যাঁ রাখা ছিল। তো সারা রাত জাগলাম, নটা সাড়ে নটার মধ্যে পাঁচটায় বাড়িতে এসে নটা সাড়ে নটায় গেলাম, সেখানেও খুব বেশি দেখতে পেলাম না। পরে ঠিক আছে, যখন কাজ করতে হয় ফিল্ডে নেমে পড়তে হয় তখন নয় কম বেশি ইয়ে হলো। কিন্তু ঠিক বলেছেন, কলকাতা সফরটার জন্য এত মন খারাপ, অক্লান্ত পরিশ্রম করেও যখন একটা ভালো কিছু করার চেষ্টাই করলাম, তখন দেখলাম পুরো বিষয়টা পলিটিক্যাল হয়ে গেল। অথচ খেলার মাঠের জিনিস, লিওনেল মেসি থাকতেই পারতো সেটা রাজনীতি জড়িয়ে, এটা তো রাষ্ট্রের প্রধানদের থেকেও বেশি ক্ষমতা লিওনেল মেসি, বিশ্বের যেখানে যাবে সেখানেই এক নম্বর প্রায়োরিটি। তো যাই হোক, আপনার মতো সত্যি খুব কষ্ট পেয়েছি। আমার শহরে লিওনেল মেসি আসবে আর সবাই চোখ ভরে দেখবে না।
গোপালদা, তবে একটা জিনিস আমি আহ, বা- বলছি, সেটা হচ্ছে আমি না খুশি একটাই কারণে যে যেই অভিজ্ঞতাটা কলকাতায় মেসির হয়েছে অন্তত আর কোথাও হয়নি, আর বাদ বাকিটা সাকসেসফুল হয়েছে, আমি এটাতেই এতটুকুতেই হ্যাপি আছি। কারণ আহ বাদ বাকি অনুষ্ঠানগুলো যদি খারাপ হতো, তুমি ভাবো যে ইমপ্রেশনটা তৈরি হতো মেসির, সেটা মানে আর কিছু বল- মানে শুধু কলকাতাতেই যা ইমপ্রেশন তৈরি হয়েছে তাতেও আর মানে কলকাতায় আসবে কিনা আমার সন্দেহ আছে, কিন্তু বাদ বাকি অনুষ্ঠানগুলো খুব সুন্দরভাবে হয়েছে, সেটা দেখে আমি যথেষ্ট খুশি। আরেকটু আমি প্রশ্ন দেখছি। আচ্ছা, আহ শ্যাম সুন্দর সিংহ তিনি বলছেন, আহ, মাননীয় গোপালদা, শুধু আমরাই হেরে গেলাম আর দিল্লি মুম্বাই সবাই জিতে গেল, এটাই একজন ভারতীয় হয়ে আমাদের লজ্জা। আমার মতে এই প্রশাসন ধান্দা ছাড়া আর কিছুই বোঝে না, তাহলে এদেরকে কি ঘি- এদেরকে কি ধিক্কার জানাবো না বলুন?
দেখুন, আমি তো বললাম যে একা উদ্যোক্তার ঘাড়ে দোষ দিয়ে সবাই যদি নিজেকে মনে করে আমি খুব সেফ, আমার মনে হয় এটা কি সত্যি তাই হলো? আজকে দেশ, দেশের বাইরে, আমি বিদেশেও বেশ কিছু ইয়ে দেখছিলাম, তুমিও দেখেছো সায়ন,
হ্যাঁ,
কলকাতা নিয়েই সমালোচনা। তা আমার শহর, আমার রাজ্য বাংলা সমালোচিত হলো সারা পৃথিবী জুড়ে, আর সবাই সব রাজ্য পাস মার্ক লেটার মার্ক নিয়ে চলে গেল।
তো সত্যিই তো কষ্ট পাওয়ার মতোই। আর একটা লোকের জন্য এত বড় ইভেন্ট ঘেটে যেতে পারে আমি মনে করি না। তার ব্যর্থতা আছে, উনি ঘেটে ফেলেছেন, কিন্তু বাকিদেরও আমি তো দেখতে পারলাম না। সিকিউরিটি রিজন খুব ভালো দেখতে পারলাম না। মন্ত্রীর যে ডিগনিফাইড, আমি রাহুল গান্ধী দেখলাম, আমি ইয়ের মুখ্যমন্ত্রী দেখতে পারলাম মুম্বাইয়ের, আমি দিল্লির, তো কাউকে আমি দেখলাম না যে বগলের এদিক দিয়ে হাত দিয়ে বগলের ওদিক দিয়ে হাত বের করে জড়িয়ে রয়েছে।
মুম্বাইয়ের, হ্যাঁ।
আরে উনিও আমাদের মন্ত্রী, উনারও তো একটা ডিগনিটি আছে রে বাবা। যেরকম সম্মান দিতে হয়, সম্মানটা তো আদায়ও করে নিতে হয়।
এবং আহ, গোপালদা, আজকে আমি একটু ভিডিও টিডিও গুলো একটু দেখছিলাম, সেখানে কিন্তু দেখলাম, আমি নাম করব না কারোর, একজন স্পেসিফিক একজন মানুষ, তিনি কিন্তু মেসির হাত ধরে টানেন শুধু ছবি তোলার জন্য। তিনি মেসির থেকে যথেষ্ট একটু দূরে দূরত্ব বানিয়েছিলেন অনেকক্ষণ। তিনি মেসিকে আহ, ডাকছেন, আমি দেখতে পাচ্ছি উনি ডাকছেন, হাত এরকম করছেন এরকম করছেন, সেলফি তোলার চেস- চেষ্টা করছেন, কিন্তু সেলফিটা যখন দেখছে উঠছে না, মেসি তাকাচ্ছে না, তখন মেসির হাত ধরে টানে। এবং এই ইনসিডেন্টটার পরেই কিন্তু মেসির যে ম্যানেজমেন্ট টিম, তারা কিন্তু ডিসিশন নেয় মাঠ ছাড়বে। তার আগে পর্যন্ত কিন্তু আমি দেখেছি যে শেডের নিচে এসছে, তারপর শেড ছেড়ে যখন গেটের দিকে যাচ্ছে তখনও কিন্তু বেরিয়ে যাওয়ার ডিসিশন হয়নি। এই একটা ইনসিডেন্ট হওয়ার সাথে সাথে লিওনেল মেসি কিন্তু, লিওনেল মেসির যে ম্যানেজমেন্ট টিম আছে তারা কিন্তু সাথে সাথে আহ, বেরিয়ে যায়। এবং আহ, আজকে আরো একটা ভিডিও দেখি, সেখানে দেখা যায় যে লিওনেল মেসি গাড়িতে বসে গেছেন, লিওনেল মেসি এবং তার যে দুই সতীর্থ তারা গাড়িতে বসে আছেন, তাদের ম্যানেজমেন্ট টিম বলে দিয়েছে গাড়ি থেকে নামতে না। এবং উদ্যোক্তা এবং আমাদের রাজ্যের আহ, ক্রীড়ামন্ত্রীর সাথে কিন্তু সেখানে একটা বচসা তৈরি হয় ম্যানেজমেন্টের। আহ, সেখানে সম্ভবত শতদ্রু দত্ত আহ, মনে হয় বলেছিলেন যে আরেকবার মেসি যাতে বাইরে আসেন, সেই রিকোয়েস্টটি করেছিলেন, কিন্তু ম্যানেজমেন্ট টিম কিন্তু কোনোভাবেই সেই রিকোয়েস্টটা রাখেনি এবং বেরিয়ে যান। এবং আরেকটা তথ্য সেটা হচ্ছে মেসির সাথে নাকি যোগাযোগ করা হয়েছিল যে আরেকবার কলকাতায় যাতে তিনি আস তিনি যেন আসেন। আর সেটা কতটা ঠিক কতটা ভুল আমি জানি না, কিন্তু এটা একটা শোনা কথা। কিন্তু যে ভিডিওগুলো আজকে আমি দেখলাম সেখানে কিন্তু এই ইনসিডেন্ট গুলো একদম অথেন্টিক এবং চোখে পড়ার মতো। হাত ধরে টানলো, হাত ধরে টানার পরেই কিন্তু এই জিনিসটার সূত্রপাত।
সায়ন, সায়ন, কি দুর্ভাগ্য, দুঃখের সেটা হচ্ছে লিওনেল মেসির যে নির্দিষ্ট সময়, সে সময়টুকু তিনি কাটাতে পারলেন না।
হ্যাঁ বলো। বারো মিনিট।
সব সবাই সব জায়গায় কিছু সময় কাটিয়েছেন বা নির্দিষ্ট সময় থেকে একটু বেশিও কাটিয়েছেন কয়েকটা জায়গা আমি
বেশি কাটিয়ে, হ্যাঁ একদম।
মানে যা নির্ধারিত সময় মেসি সেটুকুও কাটাতে পারলেন না কলকাতায় এসে। ভাবো তুমি যুব ভারতীতে।
খুব প্যাথেটিক অবস্থা।
যাই হোক,
একদমই একদমই। তবে হ্যাঁ, আম, মেসি ভালোই ভালোই নিজের দেশে ফিরে গেছেন। অবশ্যই তিক্ত অভিজ্ঞতা কিছুটা কলকাতা নিয়ে ছিল, কিন্তু যাই হোক, যার শেষ ভালো তার সব ভালো। আশা করবো লিওনেল মেসি যেন আবার আহ, কলকাতায় আসুক। আহ, কলকাতা কি সেটা আমার আমার আমি নিজে প্র্যাকটিক্যালি খুব চাই যে কলকাতা কি, কলকাতার ফ্যান বেস কি, কলকাতা চাইলে মেসি মেসি বলে এই যে সেলফি তোলার বায়না সেটা যেন মেসির কান পর্যন্ত না পৌঁছায়, সেই কাজটা কলকাতার অডিয়েন্স করে দিতে পারে। যাই হোক, আমার আশা থাকবে সেটা যেন কোনোদিনও সম্ভব হয়। আজকের লাইভটা এই পর্যন্তই। প্রত্যেক দিনের স্পোর্টস আপডেটের জন্য আপনারা চোখ রাখুন Parallel Sports এবং প্যারালাল লাইভে। নমস্কার।
শুভরাত্রি।